ছাব্বিশের ভোটের আগে নতুন সরকারি প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর একুশে জুলাই ধর্মতলার সমাবেশ থেকে দলীয় স্তরে নির্বাচনী সুর বেঁধে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আর পরের দিনই নবান্নে ছাব্বিশের নির্বাচনের আগে নতুন সরকারি প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী সরকারি পরিষেবা আরও তৃণমূল ও প্রান্তিক স্তরে পৌঁছে দিতে নতুন প্রকল্পে চালু হচ্ছে তার নাম আমার পাড়া আমার সমাধান এদিন সাংবাদিক বৈঠক করে এই প্রকল্পে কিভাবে কবে কতদিন কোথায় সরকারি পরিষেবা পাওয়া যাবে বিস্তারিত জানালেন মমতা বন্দ্যোপাধ্যায় আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের সমস্ত বজায় রেখে নিরপেক্ষতা অনলাইন কাজইভাবে মাধ্যমে কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে নিজের কাগজ নিজে জমা দিতে পারে আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায় আমাদের আশি হাজার বুথ আছে এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক গ্রামসভা যেমন কাজ করছে করুক জেলা পরিষদ যেমন কাজ করছে করুক মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান আগস্ট থেকে এটা হচ্ছে রাজ্য স্তরে একটা টাস্ক ফোর্স হবে তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই ফাইন্যান্স সেক্রেটারি ও অন্যান্য দপ্তরের ইম্পর্টেন্ট যারা এইসব কাজ রিলেটেড তাদের নিয়ে চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবেন যারা এটাকে মনিটারিং করবে আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন সেখানে যারা মনিটারিং করবে এবং পুলিশ তো সাথে নিশ্চয়ই থাকবে কারণ ল এন্ড অর্ডার তো তাদের দেখতে হয় আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয় তাদের কথা কেউ শুনছে ওপর থেকে নয় নিচ থেকে মানুষের কথা শোনা